Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে মা মেয়েতে মিলে যাচ্ছি একটা খুব সুন্দর জায়গায়, আর আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। ব্যাঙ্গালোরকে যে গার্ডেন সিটি বলা হয় তার একটা প্রকৃষ্ট উদাহরণ আজকে আপনাদের সামনে তুলে ধরবো আমরা। জিয়া স্কুল থেকে চলে এসেছে, আজকেও টিউশন ছিল না, আর আমিও সকাল থেকে তাড়াতাড়ি করে অফিসটা র্যাপ আপ করেছি। র্যাপ আপ করে র্যাপিডোর অটো নিয়ে বেরিয়ে পড়েছি মায়ে আর ছায়ে মিলে। আজকের বিকেলটা ছিল সত্যিই বিশেষ। আমরা বিকেলের ভিড়টা ঠেলে ঠেলে মোটামুটি গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি, আর তার সাথে চোখে পড়লো কত মানুষ, অজস্র মানুষ ব্যাঙ্গালোরের বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে। আমরা যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে, যত তাড়াতাড়ি পৌঁছানো যায় ততটাই মঙ্গল, আর এনারা দৌড়চ্ছে বাড়ি ফেরার পথে। বিকেলের ভিড় ঠেলে অবশেষে আমরা পৌঁছলাম পুষ্প প্রদর্শনীতে, ব্যাঙ্গালোরের লালবাগ বোটানিক্যাল গার্ডেনে অনুষ্ঠিত হচ্ছে দু হাজার পঁচিশ সালের পুষ্প প্রদর্শনী। এটা ষোলো তারিখ থেকে শুরু হয়েছে, সাতাশ তারিখ পর্যন্ত থাকবে। প্রতি বছর এখানে পুষ্প প্রদর্শনী বেশ সুন্দর হয়, আর এখানকার পুষ্প প্রদর্শনী বেশ নামকরা, আর দারুণ দারুণ ফুলের কাজ হয়। এখানে বছরে দুবার পুষ্প প্রদর্শনী হয়, এক হয় ছাব্বিশে জানুয়ারি, আরেকবার হয় পনেরোই অগস্ট।
অটোর হাওয়াতে এমন সুন্দর ঘুম হয়েছে, সে বেচারা ঘুমিয়েই পড়েছিল। দেখুন কি সুন্দর লাগছে ওপরের ওই মন্দিরটা। আহ, পড়ন্ত বিকেলবেলা ব্যাঙ্গালোরে, চারিদিকে হচ্ছে সবুজ, কি সুন্দর লাগছে।
এখানে অনলাইনেও টিকিট বুক করার ব্যবস্থা রয়েছে। আমরা চলে গেলাম সোজা টিকিট কাউন্টারে। সেখানে অ্যাডাল্টের জন্য আশি টাকা আর ছোট বাচ্চা মানে দশ বছরের নিচে বাচ্চাদের জন্য তিরিশ টাকা। আশি টাকা, তিরিশ টাকা, একশো দশ টাকা দিয়ে আমরা টিকিট বুক করে সোজা চলে গেলাম পুষ্প প্রদর্শনীতে। এখানে এই ব্যাটারি গাড়িগুলো অ্যাভেলেবেল থাকে, এখানে মাথা পিছু একশো টাকা করে নেয়, কিন্তু আমরা সেই সুযোগটা পেলাম না। চারটে পঁয়তাল্লিশে এই গাড়িগুলো বন্ধ হয়ে গিয়েছিল, তো আমরা পৌঁছেছিলাম পাঁচটার সময়, তাই আর এই সুযোগটা নিতে পারিনি।
কার্ড তো পাওয়া গেল না, ফোর ফর্টি ফাইভে কার্ড বন্ধ হয়ে গেছে। এই যে দুজনে মিলে এখন হাঁটা দিয়েছে গ্লাস হাউসের দিকে। গ্লাস হাউসে গেলেই ওখানেই আছে মানে নতুন চমক, তো সেই চমকটাই আগে দেখা যাক, বাকি জিনিস তো আমরা প্রায়শই দেখে এসেছি। এই দেখুন এখানে ফুলগুলো দেখুন কি সুন্দর লাগছে।
উফ, এখানে আবার স্কেচিং করছে, প্রচুর লোকের ভিড়।
দু হাজার পঁচিশ সালের এই বিখ্যাত ফুল প্রদর্শনীটি এক অনন্য অভিজ্ঞতা, আর সেই অভিজ্ঞতাটাই আপনাদের সাথে শেয়ার করব। আমরা গুটি গুটি পায়ে এগিয়ে গেলাম গ্লাস হাউসের দিকে। এই যে দেখুন গ্লাস হাউস, আর পড়ন্ত বিকেলবেলাটা কি সুন্দর লাগছে দেখুন, চারিদিকটা একদম সবুজে সবুজ আর রং বেরঙের ফুলে চারিদিকটা সেজে উঠেছে। সারা দেশের মানুষজনকে আমি এখানে দেখতে পেয়েছিলাম এবং দর্শনার্থীদের সংখ্যাও ছিল বেশ ভালো, কারণ মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া দুশো সতেরোতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এই ফুল প্রদর্শনী বা পুষ্প প্রদর্শনীর উদ্বোধন করেছিলেন। হর্টিকালচার বিভাগ বা উদ্যানবিদ্যা বিভাগ কর্তৃক আয়োজিত এই প্রদর্শনীর থিম ছিল এবছরের আদিকবি মহর্ষি বাল্মীকি। এতে বাল্মীকির জীবন এবং কর্মের সঙ্গে সম্পর্কিত বিভিন্ন ফুলের মডেল ও শিল্পকর্মকে দারুণ সুন্দরভাবে প্রদর্শিত করেছে। এই দশ ফুট উচ্চতার বাল্মীকির মডেলটি বিশেষ মনোযোগ আকর্ষণ করেছে প্রত্যেকেরই। কবিকে চিত্রিত করার জন্য ব্যবহৃত সূক্ষ্ম বিবরণ দর্শকদের মুগ্ধ করেছে বিশেষভাবে। এই বছরের থিম ছিল আদিকবি মহর্ষি বাল্মীকি এবং সত্যি এই থিম অনুযায়ী ফুলের কাজগুলো এত সুন্দর আর এত শিল্পসম্মত ছিল যে চোখ ফেরানোই যাচ্ছিল না, আর ফুলগুলোকে দেখতেও লাগছিল ততটাই সুন্দর। জিয়াকে বলা হয়েছে কানাডাটা পড়ো আর পড়ে
তো এটা বললো যে ট্রাইবালটা,
কি বলেছে এটা?
আর হচ্ছে আমাদের এক্সপ্লেন করো কি বলতে চেয়েছে,
জোরে বলো।
তো ট্রাইবালটা সেন্টকে বললো যে সেন্টটা ট্রাইবালকে জিজ্ঞেস করলো
তাই সে এক্সপ্লেন করছে।
হ্যাঁ।
বার্ডটাকে মারলো কেন? তখন ট্রাইবালটা বললো ওদের খাবার খাওয়ার জন্য। তারপর সেন্টটা বললো তোমাদেরকে এমনি অ্যানিমালসকে হার্ম করতে হবে না, তুমি আমি তোমাদের ভিলেজে রোজ আসবো তোমাদেরকে খাবার দেওয়ার জন্য। কেন কি বললো অ্যানিমালকে হার্ম করা খারাপ হয়, কনসাম্পশন।
এক্সপ্লেনটা বেশ ভালোই করেছে জিয়া, অ্যাটলিস্ট বুঝতে পেরেছে, এটা ভালো লাগলো। এখানে ভিডিওটা পজ করে আপনারা পড়ে নেবেন। আর যেটা এক্সপ্লেন করলো তারই একটা স্কাল্পচার বানিয়ে রেখেছে এখানে। এই যে ব্যাধ পাখিটাকে মেরে দিয়েছে, আর মুনি এসে বলছেন কি যে কেন পাখিটাকে মেরেছো? ব্যাধ বলছে আমি খাবার খাবার জন্য মেরেছি। তাই মুনি বলেছেন কি যে প্রতিদিন এরকম প্রাণী হত্যা করবে না, খাবারের জন্য যা দরকার আমরা প্রতিদিন দিয়ে যাব, তবু প্রাণী হত্যা করা মহাপাপ। আর এখানে কি সুন্দর, অসম্ভব সুন্দর ফুলের কাজ করেছে দেখুন, কি নিখুঁত ফুলের কাজ। প্রদর্শনীতে ঢোকার সঙ্গে সঙ্গে যে জিনিসটা নজর কাড়লো তা হলো ফুল দিয়ে তৈরি এই বিশাল ভাস্কর্য। বাল্মীকি মহর্ষির প্রতিমূর্তিটা সম্পূর্ণ সতেজ ফুল দিয়ে তৈরি করা হয়েছিল। এত রঙের সংমিশ্রণ, এত নিখুঁত কারুকাজ দেখে সত্যি মুগ্ধ না হয়ে থাকা গেল না। ভাস্কর্যের প্রতিটা অংশ, প্রতি প্রতিটি ডিটেল এতটাই পরিপূর্ণ ছিল যে মনে হচ্ছিল যে যেন এক জীবন্ত প্রতিমূর্তি। ফুলগুলো এখনও সতেজ আছে, যেন ঠিক এইমাত্র সংগ্রহ করা হয়েছে এই রকমই ঠিক মনে হচ্ছিল। আর এমন কারুকাজ দেখে মনে হলো যে প্রকৃতির সৌন্দর্য আর মানুষের সৃজনশীলতা একসাথে মিলেমিশে এক অসাধারণ শিল্প রচনা করেছে। এখানে ছিল রামের বনবাসে চোদ্দ বছরের সেই ছোট্ট কুটিরটা, রাম, লক্ষ্মণ আর সীতা, আর তার সাথে ছিল খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। এই পুষ্প প্রদর্শনীতে মানুষের ভিড়ও ছিল কিন্তু বেশ ভালো। লালবাগের এই পুষ্প প্রদর্শনী কেবল ব্যাঙ্গালোরেই নয়, আশেপাশে অনেক জায়গা থেকেই মানুষকে আকর্ষণ করেছে আর মানুষজন এসেওছে। চারপাশে এত মানুষের ভিড় দেখে বোঝা যায় ফুলের প্রতি সবার ভালোবাসা কত গভীর। ছোট থেকে বড় সবাই মুগ্ধ হয়ে ঘুরে ঘুরে দেখছিলেন। লালবাগ বোটানিক্যাল গার্ডেনের এই পুষ্প প্রদর্শনী কেবল একটি চোখ ধাঁধানো ইভেন্টই নয়, এটা একটা দারুণ অভিজ্ঞতাও হলো, যা প্রকৃতির সৌন্দর্য আর মানুষের সৃজনশীলতার এক নিদর্শন। আর এই ভ্রমণ আমাদের মনের মধ্যে এক অন্যরকম আনন্দ আর প্রশান্তিও এনে দিয়েছে। এরপরে আমরা বেরিয়ে গেলাম বাইরের দিকে। বাইরের দিকেও সাজানো ছিল খুব সুন্দরভাবে। আর এই জায়গাটা ছিল মানুষজনের মেন অ্যাট্রাকশনের জায়গা। ভীষণ সুন্দর করে সাজিয়েছিল আর পিটুনিয়াগুলোকে দেখতে ততটাই সুন্দর লাগছিল, অপূর্ব। এখানে প্রত্যেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোগ্রাফি, সেলফি কত কিছু করলো, রিলস বানিয়েছে, দেখেও বেশ ভালো লাগছিল। আমার আর জিয়ার মোটামুটি ঘোরা হয়ে গেছে। বিশাল বড় এই লালবাগ, মোটামুটি যতটুকু কাভার করার, যেটা ইম্পর্টেন্ট জিনিস সেইটুকু কাভার করলাম। কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিকেলবেলাটা দেখতে খুব ভালো লাগছিল। সূর্য অস্ত গেছে আর সেই অস্তর সময় আর লালবাগকে দেখতে খুব ভালো লাগছিল। এরপরে চলুন, এখানে শুধুমাত্র ফুলেরই যে প্রদর্শনী হচ্ছে তা কিন্তু নয়, এখানে আরও অনেক কিছু জিনিস পাওয়া যায়। বিভিন্ন ধরনের ফুল তো আছেই, সঙ্গে রয়েছে হাতে তৈরি করা নানা রকম কারুকাজ। প্রদর্শনীতে বিভিন্ন স্টলে সাজানো ছিল হস্তশিল্পের পণ্য, যেগুলো একেবারে ইউনিক এবং অসাধারণ। বাঙালিদের জন্য একটি স্টলে পাওয়া যাচ্ছিল হাতে তৈরি আচার, যা স্বাদে একেবারে অনবদ্য। আর এই পুষ্প প্রদর্শনী আর এই হ্যান্ডক্রাফটের পাশাপাশি ছিল চারা গাছ বিক্রি। এখানে চারা গাছও বিক্রি হচ্ছিল, যেমন ফলের গাছ, ফুলের গাছ, ঔষধি গাছ থেকে শুরু করে বিভিন্ন রকম অদ্ভুত সুন্দর সুন্দর ক্যাকটাসও ছিল, সবই ছিল কিন্তু এখানে। যারা বাগান করতে ভালোবাসেন, যারা ফুলের গাছ বা ফলের গাছ লাগাতে ভালোবাসেন, তাদের জন্য এটা একটা স্বর্গ বললেই চলে।
এই রাস্তাটা আমার বেশ ভালো লাগছিল। আর এই রাস্তাটার দুপাশেই ছিল খাবারের স্টল। মানুষজন পুষ্প প্রদর্শনীতে আসবে আর খাবার খাবে না তা বললে কি আর হয়, তাই খাবারেরও ব্যবস্থা ছিল অনেক। রং বেরঙের ফুলগুলোকে দেখে মনে হচ্ছে যেন রং মিলন্তী। চলুন এবার আমাকে বাড়িও ফিরতে হবে, সন্ধে হয়ে আসছে, জিয়াকে নিয়ে বাড়ি যাব। জিয়াকে দেখাতে পেরে খুব ভালো লাগলো কীরকম হয় পুষ্প প্রদর্শনী। ও গত বছরও এসেছিল, এই বছরও নিয়ে এলাম, যেহেতু এই বছরের থিমটা বাল্মীকির ওপরে ছিল তাই জন্য। ও তো এইগুলো দেখতেও বেশ ভালোবাসে। এরপরে বাড়ি ফেরার সময় হঠাৎ করে বলে বসলো, মামা ওই পাহাড়ের ওপরে যেটা রয়েছে ওইখানে একবার চলো। প্রতি বছরই আমরা যখন আসি এইখানটাতে আর ওঠা হয় না, তাই ওকে নিয়ে উঠলাম। উঠলাম তো ঠিক কথাই, কিন্তু ওই ওপরটাতে কিছুই ছিল না। ওইখান থেকে বিকেলবেলাটা দেখতে বেশ ভালো লাগছিল, পরিবেশটা বেশ সুন্দর লাগছিল।
এতটাও সোজা নয় কিন্তু, বেশ খাড়া আছে।
আর অজস্র জিনিস বিক্রি হচ্ছিল, যেমন ভুট্টা, সেরকম হচ্ছে কি যে মশলা, কর্ন, ফুচকা, এই ধরনের খাবারের জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছিল।
বল রিদ্ধি, এই দেখো আবার দৌড়তে শুরু করলো।
এখানে একটা টেম্পল, আর উপরে গিয়ে দেখি আর কিছুই নেই।
ঠিক টেম্পলও নয়, এই সাইডটায় সেরকম কিছু নেই, তবে
হ্যাঁ, আমি ভাবলাম কোনো ভিউ আছে, এখানে তো কিছুই নেই।
পড়ন্ত বিকেল বেলাটা দেখতে পারি, সুন্দর লাগছে।
Historical monument and archaeological site and Remains Act nineteen sixty-one.
এই মনুমেন্টটা কেন তৈরি করা হয়েছে এখানে তার ডিটেলস দেওয়া রয়েছে, ভিডিওটা pause করে আপনারা পড়ে নেবেন।
This is declared as a protected monument. Whoever destroys, remains, injuries, alters, defaces, alters or misuses the protected monument shall be punished.
এখানে সময় কাটিয়ে বেশ ভালো লাগলো। আর ব্যাঙ্গালোরের এই বিখ্যাত পুষ্প প্রদর্শনী কেবল একটা ইভেন্টই নয়, এটা একটা একদম উৎসব, জানেন। প্রচুর লোকের ভিড় চারিদিকে, যে যার মতন করে সময় কাটাচ্ছে বসে বসে, আর বাদাম ভাজা খাচ্ছে বা কোথায় ভুট্টা ভাজা খাচ্ছে আর সময় কাটাচ্ছে। এই প্রদর্শনীটা ষোলোই জানুয়ারি থেকে শুরু হয়েছিল আর প্রদর্শনী চলবে সাতাশে জানুয়ারি পর্যন্ত। যারা এখনও দেখেননি বা আসতে চান তারা কিন্তু আসতে পারেন, একবার হলেও দেখে যাওয়ার পরামর্শ আমি দিচ্ছি, আপনাদের খুব ভালো লাগবে। এখানে জিয়া নেবে কর্ন, তারও ইচ্ছে হয়েছে সবাইকে দেখে একটু ভুট্টা খাওয়ার, তো ওই প্লেন কর্ন নিয়েছে, নিয়ে এরপরে আমরা
হুম, ঠিক দেখো,
Yummy, yummy.
বাড়ি ফেরত যাব।
ইয়ামি।
অনেকটা দূরে আমাদের বাড়ি, তাই একটু যেতেও সময় লাগবে। আর এই জায়গাটা গেটটা বন্ধ ছিল, এখানেরও ভেতরে রয়েছে প্রচুর প্ল্যান্টেশন, যেটা আমরা গত বছর দেখেছিলাম, এবছর আর হয়ে ওঠেনি। এই দেখুন বাইরের দিকেও খাবার দাবারের ভালো ব্যবস্থা আছে, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রয়েছে, কেউ যদি অসুস্থ হয়ে পড়ে তারও তাকে হসপিটালে নিয়ে যাওয়ার, হসপিটালিটি দেওয়ার, আর পুলিশি ব্যবস্থাও এখানে রয়েছে, মানে সেফটি সিকিউরিটির দিক থেকেও কোথাও কোনো অসুবিধে হয়নি। চলুন আমরা তাহলে এই কর্ন খেতে খেতে এবার বাড়ির দিকে রওনা হলাম।
চলুন আমরা বেরিয়ে পড়েছি। রীতি কি লেখা আছে?
গালু
বন্দনা গরু,
হ্যাঁ মানে thank you.
Thank you. আচ্ছা বাহ, মেয়েটা কানাড়া জানে বলে আমাদের বেশ ভালো লাগে জানেন, আমাদের তো মাথার ওপর দিয়ে বেরিয়ে যায়।
এই দেখুন, এই পুষ্প প্রদর্শনী ষোলো তারিখ থেকে শুরু হয়েছে, সাতাশ তারিখ পর্যন্ত রয়েছে। আপনারা যদি কেউ আসতে চান অতি অবশ্যই আসতে পারেন, এলে আপনাদের ভালো লাগবে। আর এখানে অনলাইন টিকিট বুক করারও ব্যবস্থা রয়েছে। এই যে স্ক্যানের কিউআর কোডটা দিয়েছি, আর তাছাড়া আমি ব্লগের মধ্যে দিয়ে দিলাম। আপনারা যদি ইচ্ছুক থাকেন তাহলে অনলাইন টিকিট বুক করে আসতেই পারেন। আপনাদেরও এখানে এই প্রদর্শনীতে যাওয়ার অনুরোধ রইল, আপনাদের ভালো লাগবে। বাইরে বেরিয়ে এসে যথারীতি এই সমস্ত জাং জুয়েলারি দেখছিলাম। এইগুলো হচ্ছে দেখছিলাম টাইম পাস করার জন্য, যেহেতু র্যাপিডোর অটোটা আসতে পাঁচ মিনিট দেরি করছিল, তাই চারপাশটা একটু দেখিয়ে দিলাম। বেশ বাইরেটাও জমজমাট ছিল, প্রচুর লোকের ভিড় ছিল আর দেখতেও বেশ ভালো লাগছিল। অটোতে বসে যখন বাড়ি ফিরছিলাম তখন রাস্তার দৃশ্যটা ছিল এক্কেবারে অন্যরকম। কত মানুষ ব্যস্ত তাদের বাড়ি ফেরার তাড়ায়, গাড়ি, অটো, বাস সব একসাথে যেন ছুটছে। ব্যাঙ্গালোর শহরের বুক জুড়ে যেন এক অন্যরকম কর্মব্যস্ততা। এই শহর কত মানুষের জীবিকার ব্যবস্থা করে দিয়েছে, সেটাই ভাবছিলাম। আর এই ভাবতে ভাবতে আমরা বাড়ির দিকে এগিয়ে যাচ্ছিলাম। চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারাও যান, গিয়ে ঘুরে আসুন ব্যাঙ্গালোর লালবাগে বোটানিক্যাল গার্ডেনের ফ্লাওয়ার শো। আপনারা বাড়ির বাচ্চাদেরকেও নিয়ে যান, তারা দেখে খুব খুশি হবে আর আপনাদেরও ভালো লাগবে। আর আমার এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। চলুন দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.